আপনি প্রতিদিন একটি সূরা পাঠ করুন, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, নিস্তেজ হবে, আপনার বিরুদ্ধে আর কোনো ধরনের কথাই বলতে পারবে না। আপনাকে দেখে এমন ভয় পাবে, আপনার মধ্যে যে কি দেখবে আপনি নিজেও বলতে পারবেন না, আপনাকে দেখেই পালায়ন করবে শত্রু। শত্রুকে ধ্বংস করার, শায়েস্তা করার, নিস্তেজ করার একেবারে কার্যকারী একটি আমল। আমলটা আপনি করুন, আপনার শত্রু নিস্তেজ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, অনেক শত্রু থাকতে পারে। আপনার যিনি শত্রু রয়েছে, হতে পারে সে অনেক শক্তিশালী, জনবল রয়েছে, অর্থ সম্পদ রয়েছে। আপনার জনবল কম, অর্থ সম্পদ কম, শক্তি কম, কি করবেন আপনি? তার সাথে কোনোভাবেই পারছেন না। বারবার আপনার উপর জুলুম নির্যাতন চালাচ্ছে, সব দিক থেকে আপনার ক্ষতি করে যাচ্ছে। আপনি শুধু চেয়ে চেয়ে দেখতেছেন কি করতেছে সে, আপনি কোনো প্রতিবাদ জানাতে পারছেন না, তাহলে আপনার উপর আরো জুলুমের মাত্রা বাড়িয়ে দেবে, আপনি সহ্য করতে পারবেন না, এই জন্য চুপ থাকেন। এরকম হয়ে থাকে, মনে করেন প্রতিবেশী রয়েছে, এত জুলুম অন্যায় করে, সহ্য করার মতো না, চুপচাপ সহ্য করে যায়। করবে কি? যদি কথা বলে মুখ খুলে, তাহলে আরো বেশি জুলুমের মাত্রা বাড়িয়ে দিবে। এরকম হয়, আপনি খুঁজে দেখবেন, আমার সাথে মিলিয়ে দেখুন, এরকম আছে। তো সেই শত্রুকে কেমন করে ধ্বংস করবেন, নিস্তেজ করবেন, শায়েস্তা করবেন। শত্রু আপনার পায়ে এসে ক্ষমা ভিক্ষা চাইবে, হাত জোড় করবে, আমার ভুল হয়ে গিয়েছে, আমি যে অন্যায় করেছি, অপরাধ করেছি, আমাকে মাফ করে দাও। আপনি মাত্র একটি সূরা পাঠ করবেন রাতে ঘুমানোর পূর্বে, পাঠ করে আপনি ঘুমিয়ে যাবেন, আপনার শত্রু একেবারে ধ্বংস হয়ে যাবে, নিস্তেজ হবে, আপনার সাথে আর শত্রুতা করতে পারবে না। তার মনকে রব্বুল আলামিন নরম করে দিবেন আপনার সাথে ভালো ব্যবহার করার জন্য। আপনার তো ক্ষতি করবেই না, আর ভালো ভালো কাজ আপনার করে দিবে। আপনি দেখে আনন্দিত হবেন, আপনি খুশি হয়ে যাবেন। আপনার শত্রুকে ধ্বংস করার জন্য আপনার আর জনবলের দরকার নেই, অর্থ সম্পদের দরকার নেই, শক্তিও নেই, শক্তির কোনো দরকার নেই। আপনি শুধু পবিত্র কালামের শরণাপন্ন হন, আপনার শত্রু একেবারে নিস্তেজ হয়ে যাবে, আপনার পায়ে এসে ক্ষমা ভিক্ষা চাইবে। প্রিয় ভাই বোনেরা, শত্রু অনেক রকমের থাকতে পারে। আপনি একটি নতুন দোকান দিয়েছেন, আপনার ক্ষতি করার জন্য পাশে আরেকটি দোকান দিয়েছে। আপনার দোকানেও যে মালামাল রয়েছে, তার দোকানে সেই মালামাল আগে ছিল না দোকান, আপনি দিয়েছেন, তারপরে আপনি সে এসে দিয়েছে, এটা ক্ষতি। এভাবেও ক্ষতি করে, অর্থাৎ সম্পদের ক্ষতি করে আপনার।
আপনি চুপচাপ কিছু বলবেন না, আপনি আমলটি চালিয়ে যাবেন। কিছুদিন আপনি আমলটি চালিয়ে যান, দেখুন কি হয়। শত্রু ধ্বংস হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে। আস্তে আস্তে আপনার প্রতিবেশী যে আসছিল আপনার পাশে দোকান দিতে, সে চলে যাবে, আপনি ঠিক স্থির হয়ে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, তারপরে আপনার সম্মানের শত্রু থাকতে পারে। জায়গায় বেজায়গায়, হাটে ঘাটে, বাজারে, মাঠে, রাস্তাঘাটে, যেখানেই দেখা হয় আপনার সাথে এমন এমন কথা বলবে মানুষের সামনে, আপনি লজ্জায় মুখ দেখাতে পারবেন না, কিন্তু সে তো কথাটা বলে ফেলেছে। তারপর আপনার জানের শত্রু, আপনার জানের আশঙ্কা রয়েছে, আপনি যদি একা একা আপনাকে যদি কোথাও পায়, আপনাকে শেষ করে ফেলবে, হত্যা করে ফেলতে পারে, এমনও আপনার শত্রু থাকতে পারে, জানের শত্রু আপনার। তাহলে আপনার জানের শত্রু, সম্পদের শত্রু, সম্মানের শত্রু, সম্মান নষ্ট করে। তারপর আপনার সন্তানদের শত্রু, পরিবারের শত্রু থাকতে পারে। পরিবারের ভিতরে এসে এমন এমন কথা বলবে, এমনভাবে মিলে যাবে আপনি বুঝতেও পারবেন না। আপনি বুঝবেন ইনি ভালো লোক, কিন্তু ভিতরে ভিতরে মুনাফিকি লুকিয়ে আছে, শত্রুতা লুকিয়ে রয়েছে, আপনার ক্ষতি করবে। এর জন্য এমন এমন কিছু কথা বলে যায়, এমন এমন কাজ করে যায়, পরবর্তীতে সংসারের মধ্যে ঝামেলা হয়। এজন্য অনেক শত্রু রয়েছে, আপনি হয়তো চোখে দেখতে পারছেন না, জানেন না আপনার শত্রু কার, জানেন না আপনার শত্রুতা কে করে। প্রিয় ভাই বোনেরা, দূরের মানুষ শত্রুতা করে না, কাছের মানুষই করে। এই জন্য যখনই এই সমস্যাগুলো দেখবেন, আপনার শত্রুকে দেখবেন, তার থেকে আপনি দূরে থাকার চেষ্টা করবেন। তারপরে আমার দেখার নিয়ম যে আপনি আমলটি করবেন, অবশ্যই শত্রু ধ্বংস হবে, নিস্তেজ হবে, দমন হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, আমলটি কেমন করে করবেন? রাতে যখন ঘুমাতে যাবেন এর পূর্বে আপনি আমলটি করে ঘুমিয়ে পড়বেন। আমলটি করে তারপর সুন্নত তরিকে আপনি ঘুমাবেন, অবশ্যই কাজ হবে ইনশাআল্লাহ। আর কেমন করে আমলটি করবেন? আপনি রাতে এশার নামাজ জামাতের সাথে আদায় করবেন। আর সেই আমলটি আপনি কেমন করে করবেন? রাতে যখন ঘুমাতে যাবেন এর পূর্বে এশার নামাজ আপনি আদায় করবেন। পুরুষ যারা রয়েছে তারা জামাতের সাথে আদায় করবে মসজিদে, আর মা বোনরা যারা রয়েছে বাসাবাড়িতে নামাজ আদায় করে এই আমলটি করতে পারবে। তো ঘুমানোর আগে আপনি উত্তমরূপ ওযু করবেন। উত্তমরূপ ওযু করে পবিত্রতা অর্জন করে আপনি বিছানায় যাবেন। আর বিছানাটা আগে থেকেই পরিপাটি করে রাখবেন সুন্নত তরিকায়। তিনবার ঝেড়ে নেবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ঝেড়ে নেবেন, কোনো যেন ময়লা না থাকে। তারপর আপনি এভাবে বিছানার উপর বসে সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতা গুলো আপনি মাফ করে দেন। জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি সব ধরনের অন্যায় অপরাধ আপনি ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দেন।
আরেকটি কথা মনে রাখতে হবে প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করবেন মনের মধ্যে আপনার চিন্তা থাকতে হবে যে আপনি শত্রু ধ্বংস করার আমলটি করতেছেন। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা মনে রাখবেন, স্মরণে রাখবেন, অন্য কোনো চিন্তা যেন আপনার মাথা না আসে। তো ইস্তেগফার তিনবার পাঠ করা যখন হয়ে যাবে, তারপরে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হবে, তারপরে আপনি সেই সূরাটি পাঠ করবেন। সেই সূরাটি যখন পাঠ করবেন তখন মনে মনে চিন্তা করবেন আপনার শত্রুর কথা, শত্রুর নাম নেবেন, শত্রুর মায়ের নাম নেবেন। তারপরে আপনি সেই সূরাটি পাঠ করবেন আর মনে মনে বলবেন, হে আল্লাহ, শত্রুকে চিরতরে নিস্তেজ করে দিন, ধ্বংস করে দিন, শত্রু যেন আমার আর ক্ষতি না করতে পারে, সে যেন আমার উপকার করে সদা সর্বদা, তার মনকে নরম করে দিন, তার অন্তরকে গলিয়ে দিন, আমার আর যেন ক্ষতি করে না। আমি অনেক সমস্যার মধ্যে পড়ে গিয়েছি, আমার অনেক ক্ষতি হচ্ছে, আমি কি করব? যদি কোনো প্রতিবাদ জানাই তাহলে আমার আরো ক্ষতি বেশি হবে, পরিবারের উপর ক্ষতি আসতে পারে, এই জন্য আমি কিছু বলি না। তার কারণে আমার তো জনশক্তি নাই, জনবল নাই, তারপরে সম্পদ নাই, অর্থ সম্পদ খুবই কম, শক্তি নাই, কি করবো আমি? তার বিরুদ্ধে কথা বলতে পারছি না, আপনি আমার শত্রুকে নিস্তেজ করে দিন। এভাবে মনে মনে বলে তারপরে সেই সূরাটি পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তো প্রিয় ভাই বোনেরা, প্রতিদিন কতবার পাঠ করবেন? একবার করে পাঠ করবেন, আপনার শত্রু নিস্তেজ হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, এভাবে পাঠ করে আপনি কি করবেন আমি বলে দিচ্ছি। যখন শেষ হয়ে যাবে surah লাহাব পাঠ করা, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি কি করবেন? সাথে সাথে রব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন। মোনাজাত করার পর কি করবেন বলে দিচ্ছি। মোনাজাত করবেন, হ্যাঁ আল্লাহ, আমার শত্রুকে আপনি ধ্বংস করে দিন, আমি অস্থির হয়ে পড়েছি, পেরেশানির মধ্যে পড়ে গিয়েছি, আমার শত্রুর যন্ত্রণা আমার অনেক ক্ষতি করে, আমার অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, আমি কিছু বলতেও পারছি না। আল্লাহ, আপনার তো শক্তি রয়েছে, আপনি শক্তিবান, আপনার সবচেয়ে শক্তি রয়েছে আল্লাহ, আপনার শক্তির বাইরে কিছুই নেই আল্লাহ। আপনি আমাকে এই সমস্যা থেকে মুক্তি দান করুন। আপনি পারেন একমাত্র আমাকে বাঁচাতে, মুক্তি দান করতে, এই সমস্যার সমাধান দিতে। আল্লাহ আমার শত্রুর মনকে নরম করে দিন, গলিয়ে দিন, শত্রু যেন আমার আর কোনো ধরনের ক্ষতি না করে। এবং রব্বুল আলামিনের কাছে অনুনয় বিনয় করে আপনি বলবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন বলা শেষ হয়ে যাবে তারপরে আপনি ঘুমাবেন সুন্নাত তরিকায়। কিরকম ভাবে? আপনি তো বিছানার উপর বসে আমলটি করলেন, তারপরে আপনি বিছানা থেকে নামবেন না, ওখানেই ঘুমাবেন। ডান কাত হয়ে কেবলামুখী হয়ে আপনি মাথার নিচে এভাবে হাত দিবেন, তারপরে ঘুমাবেন। ঘুমানোর সময় কি পাঠ করবেন? ঘুমানোর দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এটা পাঠ করে ঘুমাবেন। আর মনে মনে চিন্তা করবেন, রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, ফজরের নামাজ যেন আমি উঠতে পারি, নামাজ পড়তে উঠতে পারি, আপনি আমাকে জাগ্রত করে দিয়েন। আমি যদি না উঠতে পারি, এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন, দেখবেন ফজরের সময় আপনার ঘুম ভেঙে গিয়েছে। কোনো টেনশন করতে হবে না। প্রিয় ভাই বোনেরা, এভাবে নিয়ত করে ঘুমাবেন আর মনে মনে বলবেন, হে আল্লাহ, আমি অতিষ্ঠ হয়ে পড়ছি শত্রুর যন্ত্রণায়, আপনি শত্রুকে দমন করে দিন, নিস্তেজ করে দেন, একেবারে ধ্বংস করে দিন। প্রিয় ভাই বোন, এভাবে আমলটি করে সুন্নত তরিকায় ঘুমাবেন। এভাবে আমলটি নিয়মিত চালিয়ে যান, দেখবেন শত্রু ধ্বংস হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে, আপনার সামনে কোনোদিন মাথা উঠিয়ে কথা বলতে পারবে না, তাকাতেই পারবে না ইনশাআল্লাহ। একটি কথা মনে রাখতে হবে প্রিয় ভাই বোনেরা, নামাজ আদায় করতেই হবে, মিথ্যে কথা বলা যাবে না, মানুষের খেদমতে কাজ করতে হবে, কল্যাণে কাজ করতে হবে, তাহলে আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।